এক ভোটে চুরমার ১৩ বছরের সংসার! স্বামীর রাজনৈতিক জিঘাংসার শিকার ফেনীর জহুরা। হাত বাড়ালেন তারেক রহমান। মানবিকতার এক বিরল উপাখ্যান। ভোট গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব। ৫ বছর পর পর আসে এই দিনটি। মানুষ লাইন ধরে দাঁড়ায়, নিজের পছন্দের প্রার্থীকে বেছে নেয়। কিন্তু এই একটি ভোট কি কারো জীবনের কাল হতে পারে? একটি সিল কি ভেঙে দিতে পারে ১৩ বছরের সাজানো সংসার? বিচ্ছিন্ন করতে পারে বাবা ও সন্তানের সম্পর্ক? বিশ্বাস করতে কষ্ট হলেও ২০২৬ সালের বাংলাদেশে ঠিক এমনটাই ঘটেছে। ঘটনাস্থল ফেনী সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নের বাঁশোলা গ্রাম। অপরাধ, গৃহবধূ জহুরা বেগমের অপরাধ ছিল একটাই, তিনি স্বামীর নির্দেশ অমান্য করে নিজের পছন্দের প্রতীক ধানের শীষে ভোট দিয়েছিলেন। আর এই অপরাধের শাস্তি হিসেবে তাকে পেতে হয়েছে তাৎক্ষণিক তালাক এবং ঘর থেকে বিতাড়ন। অভিযুক্ত স্বামী কোনো সাধারণ মানুষ নন, তিনি এলাকার প্রভাবশালী নেতা। ধর্মপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ইসমাইল হোসেন কাউসার। মুখে গণতন্ত্রের বুলি আওড়ালেও নিজের ঘরের গণতন্ত্রকে তিনি হত্যা করেছেন এক নিমেষেই। আজ আমরা আপনাদের শোনাব এক অসহায় নারীর আর্তনাদ, এক পাষণ্ড স্বামীর রাজনৈতিক আক্রোশ এবং হাজার মাইল দূর থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাড়িয়ে দেওয়া এক মানবিক হাতের গল্প। গল্পের শুরুটা ২৬ সালের ১২ ফেব্রুয়ারি। সারা দেশের মতো ফেনীর বাঁশোলা গ্রামেও ছিল ভোটের আমেজ। জহুরা বেগম ৩ সন্তানের জননী। জীবনের অনেকটা সময় পার করেছেন অভাব অনটনে। স্বামী ইসমাইল হোসেন কাউসার রাজনীতি করেন, কিন্তু সংসারে শান্তি ছিল না কোনোদিন। জহুরার জবানবন্দি শুনলে পাষাণ হৃদয়েও কম্পন ধরবে। আমাদের ক্যামেরার সামনে তিনি বলেন, আমার স্বামী আমাকে কখনো সুখ দেয়নি। বিয়ের পর থেকে গত ১৩ বছর ধরে সে আমাকে শুধু অত্যাচার করেছে। ভাত দিত না, কাপড় দিত না, সামান্য কারণে মারধর করত। আমি সবকিছু সহ্য করেছি শুধু আমার ৩টি মাসুম বাচ্চার মুখের দিকে তাকিয়ে। ভোটের দিন সকালে স্বামী ইসমাইল কড়া নির্দেশ দিয়েছিলেন, ভোট দেয়া যাবে না ধানের শীষে। কিন্তু জহুরা ভেবেছিলেন ভোট তো গোপনীয় বিষয়। তিনি তার বিবেক খাটিয়ে দেশের পরিস্থিতি বিবেচনা করে সিল মেরেছিলেন ধানের শীষে। তিনি জানতেন না এই গোপন ভোটটিই তার জীবনে প্রকাশ্য ঝড় ডেকে আনবে। সন্ধ্যায় যখন জহুরা বাড়ি ফিরলেন এবং স্বামী জানতে পারলেন যে স্ত্রী ধানের শীষে ভোট দিয়েছেন, তখন শুরু হলো কেয়ামত। ইসমাইল হোসেন কাউসার ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি চিৎকার করে বলেন, তুই আমার দলের বিরুদ্ধে ভোট দিলি, তোর আর এই ঘরে থাকার অধিকার নেই।
জহুরা কাঁদতে কাঁদতে বলেন, সে আমাকে এক তালাক দুই তালাক করে 15 বার তালাক উচ্চারণ করেছে। আমাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। আমি পায়ে ধরেছি, বলেছি বাচ্চাদের দিকে তাকাও, কিন্তু তার রাজনৈতিক জিদ তাকে অন্ধ করে দিয়েছিল। এখানে প্রশ্ন জাগে, রাজনীতি কি মানুষের ব্যক্তিগত সম্পর্কের চেয়েও বড়? ইসমাইল হোসেন কাউসার স্বেচ্ছাসেবক লীগের নেতা। একটি দলের ওয়ার্ড সভাপতি হিসেবে তার দায়িত্ব ছিল মানুষকে সেবা দেওয়া, সহিষ্ণুতা শেখানো। কিন্তু তিনি কি করলেন? নিজের স্ত্রীকে শুধুমাত্র ভিন্ন মতের কারণে রাস্তায় ছুঁড়ে ফেললেন। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু রাজনৈতিক ঘটনা নয়, এটি আমাদের সমাজের মজ্জাগত পুরুষতান্ত্রিক দম্ভের বহিঃপ্রকাশ। একজন নারী কাকে ভোট দেবেন সেটা কি তার স্বামী ঠিক করে দেবেন? সংবিধান তো নারীদের সমান অধিকার দিয়েছে, কিন্তু ইসমাইলের মতো নেতারা নারীদের দেখেন তাদের সম্পত্তি হিসেবে। তারা মনে করেন স্ত্রীর মন এবং মত দুটোই স্বামীর দখলে থাকবে। এলাকাবাসীও এই ঘটনায় স্তব্ধ। স্থানীয় এক প্রতিবেশী জানান, ইসমাইল ভাই রাজনীতি করেন ঠিকই, কিন্তু ভাবির সাথে তার ব্যবহার কখনো ভালো ছিল না। সারাদিন দলের পেছনে ঘুরতেন আর ঘরে এসে বউকে পেটাতেন। ভোটটা তো একটা উসিলা মাত্র। আসলে তিনি মানুষ হিসেবে কতটা নিচু সেটা এই ঘটনায় প্রমাণ হলো। ঘটনাটি যখন ফেসবুকে ভাইরাল হলো, তখন জহুরা তার বাপের বাড়িতে বসে কাঁদছিলেন। ভবিষ্যৎ অন্ধকার, তিন বাচ্চার মুখে খাবার তুলে দেওয়ার সামর্থ্য নেই। ঠিক সেই সময় ঘটল এক অলৌকিক ঘটনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সামাজিক যোগাযোগ মাধ্যমে জহুরার কান্নার ভিডিও দেখে স্থির থাকতে পারেননি। তিনি তাৎক্ষণিকভাবে ফেনী জেলা বিএনপি এবং স্থানীয় নেতাদের সাথে যোগাযোগ করেন। তার নির্দেশ ছিল পরিষ্কার এবং জরুরি, এখনই ওই বোনের কাছে যাও। তার স্বামী তাকে ত্যাগ করেছে, কিন্তু আমরা তাকে ত্যাগ করব না। তারেক রহমান বেঁচে থাকতে জহুরা এবং তার সন্তানরা না খেয়ে থাকবে না। নির্দেশ পাওয়া মাত্রই বিএনপির একটি প্রতিনিধি দল, যাদের মধ্যে ছিলেন স্থানীয় নেতা মজনু ভাই, মিথুন এবং শাকিল, ছুটে যান জহুরার কাছে। তারা যখন জহুরার জরাজীর্ণ ঘরের সামনে পৌঁছান, তখন জহুরা বিশ্বাসই করতে পারছিলেন না যে দেশের অন্যতম প্রধান দলের প্রধান নেতা তার খোঁজ নিয়েছেন। বিএনপি নেতারা জহুরাকে জানান, বোন, আপনি একা নন, তারেক রহমান আপনার ভাই হিসেবে পাশে দাঁড়িয়েছেন। আপনার স্বামী ভিন্ন দলের নেতা হতে পারেন, কিন্তু আপনি আমাদের পরিবারের সদস্য। আপনার চোখের পানি মুছিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। তারেক রহমান শুধু সমবেদনা জানিয়েই ক্ষান্ত হননি, তিনি পাঠিয়েছেন দৃশ্যমান এবং দীর্ঘমেয়াদী সমাধান।
বিএনপির প্রতিনিধি দল সেখানে দাঁড়িয়েই ঘোষণা দেন তিনটি বড় সিদ্ধান্তের। প্রথমত, জহুরার তিনটি সন্তানের লেখাপড়ার সম্পূর্ণ দায়িত্ব নিলেন তারেক রহমান। এখন থেকে প্রতি মাসে তাদের স্কুলের খরচ এবং প্রাইভেট পড়ার খরচ দলের পক্ষ থেকে বহন করা হবে। দ্বিতীয়ত, জহুরার মাথা গোঁজার কোনো ঠাঁই ছিল না। তারেক রহমানের নির্দেশে তার জন্য একটি নতুন ঘর নির্মাণ করে দেওয়া হবে, যাতে রোদ বৃষ্টিতে তাকে আর কষ্ট পেতে না হয়। ঘর নির্মাণের খরচ আজই ব্যবস্থা করা হচ্ছে। তৃতীয়ত, মাসিক ভরণ পোষণ। জহুরার স্বামী তাকে ভাত কাপড় দিত না। এখন থেকে প্রতি মাসে তার পরিবারের খাবার খরচ পৌঁছে যাবে তার হাতে। জহুরা তখন অঝরে কাঁদছিলেন। তিনি বলেন, আমার স্বামী আমাকে লাথি মেরে বের করে দিয়েছে, আর তারেক রহমান আমার দায়িত্ব নিয়েছেন। আমি স্বপ্নেও ভাবিনি উনি আমার মতো গরিব মানুষের খবর রাখবেন। আল্লাহ উনাকে হায়াত দারাজ করুন। বাঁশোলা গ্রামের বাতাস এখন ভারী। একদিকে ইসমাইল হোসেন কাউসারের প্রতি ঘৃণা, অন্যদিকে তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা। স্থানীয় চা দোকান থেকে শুরু করে মসজিদ চত্বর, সবখানেই আলোচনার ঝড়। একজন বৃদ্ধা মা আমাদের ক্যামেরায় বলেন, বাবা, রাজনীতি বুঝি না, কিন্তু যে স্বামী ভোটের জন্য বউকে তালাক দেয় সে মানুষ না, জানোয়ার। আর তারেক রহমান যেটা করলেন, এটা তো নবীদের শিক্ষা, এতিম অসহায়ের পাশে দাঁড়ানো। আমরা সবাই হাত তুলে ওনার জন্য দোয়া করছি। অন্যদিকে অভিযুক্ত স্বামী ইসমাইল এখন এলাকা ছাড়া বা লোকলজ্জায় মুখ লুকাচ্ছেন। নিজ দলের লোকেরাও তাকে ধিক্কার দিচ্ছেন। রাজনীতির নামে এমন বাড়াবাড়ি যে বুমেরাং হতে পারে, তা হয়তো তিনি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। ফেনীর এই ঘটনাটি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে। এটি প্রমাণ করল, বিভাজনের রাজনীতি দিয়ে সাময়িক ক্ষমতা দেখানো যায়, কিন্তু মানুষের মন জয় করা যায় না। মানুষের মন জয় করতে হলে প্রয়োজন তারেক রহমানের মতো মানবিক দৃষ্টিভঙ্গি। জহুরা আজ আর অসহায় নন, তিনি আজ বাংলাদেশের লাখো নির্যাতিত নারীর প্রতীক। আর তারেক রহমান প্রমাণ করলেন, নেতার কাজ শুধু দেশ শাসন নয়, নেতার কাজ হল প্রতিটি নাগরিকের চোখের পানি মুছে দেওয়া। জহুরার নতুন ঘর কবে তৈরি হচ্ছে, ইসমাইলের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হবে কিনা, আমরা এই ঘটনার শেষ পর্যন্ত নজর রাখব। মানবিকতার এই যাত্রায় আমাদের সঙ্গেই থাকুন। প্রতিটি আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।
এতক্ষণ দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।